আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে কথা বলার জন্য আমরা লাইভে আসছি। আশারাতুন শব্দের অর্থ হচ্ছে দশ, সেখান থেকে আশুরা মানে দশমতম দিন। আরবি বারোটি মাসের প্রথম মাসের নাম হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাসের দশ তারিখকে বলা হয় আশুরা। এই দিবসে একটা ঘটনা ঘটেছিল যেটা আমরা সবাই জানি যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সব পরিবারে শাহাদত বরণ করেছিলেন কারবালার ময়দানে। এই একটা মাত্র ঘটনা আমরা সবাই জানি। আর এই দিবসে আরো অনেক ঘটনা যে ঘটেছে আমরা অনেকেই আমরা জানি না। যদিও বা এই ঘটনাগুলি একসাথে এক জায়গায় কোরআনের ভিতরে নাই, এক জায়গায় হাদিসের ভিতরে নাই, কিন্তু বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে অনেক হাদিসের আলোকে কোরআনের অনেক আয়াত গবেষণা করলে, তাফসিরের কিতাবগুলি ঘাটলে, ইতিহাসের কিতাবগুলি এভাবে পর্যালোচনা করলে এ সমস্ত ঘটনাগুলি পাওয়া যায়। যেমন সংক্ষেপে যদি আমরা বলি এভাবে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যখন মানুষ সৃষ্টি করেন, যে কথা আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই যে মানুষ সৃষ্টির কথা বলা হয়েছে, তো সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যখন সৃষ্টি করেন তখন সূচনা করেছিলেন এই আশুরা মুহররমের দশ তারিখ। একজন নবীর নাম হচ্ছে ইদ্রিস আলাইহিস সালাম, যার বিষয় কোরআনে এসেছে, ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। এই ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে আকাশে তুলে নিয়েছেন যে বারে, সে বারটি ছিল আশুরা মুহররমের দশ তারিখ। একজন নবীর নাম হচ্ছে নূহ আলাইহিস সালাম, যে নূহ পয়গম্বর সাড়ে নয় শত বছর পর্যন্ত তার কওমদেরকে দাওয়াত দিয়েছেন। এরপরে যখন তার লোকজনগুলি যখন তার দাওয়াতে যখন ভিড়ে নেয়, তখন নূহ আলাইহিস সালাম বলেছিলেন আল্লাহর কাছে, ওয়াকালা নূহু রাব্বি ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ফাজিরান ইল্লা কাফারা। এই যে এই আয়াতের মাধ্যমে নূহ আলাইহিস সালামের যে ঘটনা এসেছে, এই নূহ আলাইহিস সালামের সেই কিস্তির ইমানদার মুসলমানরা যদি পর্বতে ভিড়ার মাধ্যমে যে দিবসটিতে মুক্তি লাভ করেছিলেন, সে দিবসটি ছিল আশুরা মুহররমের দশ তারিখ। একজন নবীর নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে নমরুদ আগুনের ভিতরে ফেলে চল্লিশ দিন রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। সেই আগুন তো ইব্রাহিমকে স্পর্শ করতে পারে নাই, তার শরীরের একটা পশম পর্যন্ত পুড়তে পারে নাই। তো চল্লিশ দিন পরে যে দিবসটিতে ইব্রাহিম আলাইহিস সালাম সেই নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি লাভ করেছিলেন, সেই দিবসটি ছিল আশুরা, মুহররমের দশ তারিখ। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, ওয়া কাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, যে দিবসে কথা বলেছিলেন এই দিবস হচ্ছে আশুরা, মুহররমের দশ তারিখ। মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব পেয়েছিলেন এই মুহররমের দশ তারিখে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে মুক্ত হয়ে সেই সমুদ্র পার হয়ে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আনাজরিব আনিজরিব বিআসাকাল বাহর, সেই হাতের লাঠির মাধ্যমে যখন সেই সমুদ্রকে বাড়ি দিলেন, তখন মুসা নবীর জন্য রাস্তা হয়ে গেল। যে দিবসটিতে এভাবে মুসা নবী পার হয়ে চলে গেলেন আর ফেরাউন হাবুডাবু খেয়ে মারা গেল, সেই দিবসটি ছিল আশুরা, মুহররমের দশ তারিখ। আমরা ইউনুস নবীর কথা জানি যে সারাদিন মাছের পেটের ভিতরে ছিল, সেখান থেকে উনি দোয়া করেছিলেন যে ফানাদা ফি যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই যে আমরা যে খতমে ইউনুস পড়ি, এই ইউনুস নবীর এই দোয়া থেকে আমরা খতমে ইউনুস পড়ে থাকি। তো এই ইউনুস আলাইহিস সালাম দীর্ঘ একটা দিন সারাদিন সকাল সন্ধ্যা মাছের পেটে থাকার পরে উনি যখন পরিত্রাণ পেয়েছিলেন, সেই দিবসটি ছিল আশুরা, মুহররমের দশ তারিখ। একজন নবীর নাম হচ্ছে দাউদ আলাইহিস সালাম, উনি ক্ষমতা পেয়েছিলেন, রাজত্ব পেয়েছিলেন আশুরা মুহররমের দশ তারিখে। একজন নবীর নাম হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম, তার হারানো রাজ্য ফেরত পেয়েছিলেন আশুরা মুহররমের দশ তারিখে। আরেকজন নবীর নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে চতুর্থ আসমানে তুলে নিয়েছিলেন। ইহুদিরা, খ্রিস্টানেরা তাকে হত্যা করতে পারে নাই, শুলিতে চড়াতে পারে নাই। ওমা কাতালুহু ওমা সলাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, যে দিবসটিতে ঘটনা ঘটেছিল সেটাও ছিল আশুরা, মুহররমের দশ তারিখ। এই ঈসা আলাইহিস সালাম ইনজিল কিতাব প্রাপ্ত হয়েছিলেন এই মুহররমের দশ তারিখে। একজন নবীর নাম হচ্ছে আইয়ুব আলাইহিস সালাম। আমরা সবাই জানি ওনার পুরা শরীর ঘায়ে ভরে গিয়েছিল, সাত আট বছর পর্যন্ত উনি রোগে রোগ আক্রান্ত হয়েছিলেন। যে দিবসটিতে উনি এভাবে মুক্তি পেয়েছিলেন রোগ থেকে, সেই দিবসটি ছিল আশুরা মুহররমের দশ তারিখ। আরেকজন নবীর নাম হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। সে হারানো সন্তান ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম ফেরত পেয়েছিলেন এই মুহররমের দশ তারিখে। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কিয়ামত সংগঠিত করবেন সেটাও আশুরা মুহররমের দশ তারিখে। পৃথিবীতে প্রথম বৃষ্টিপাত হয়েছিল এই আশুরার দিবসে মুহররমের দশ তারিখে। এই পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন যে দিবসটিতে, সে দিবসটি ছিল আশুরা মুহররমের দশ তারিখ। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কোরআন এবং হাদিসের বিভিন্ন রেফারেন্সের আলোকে, বিভিন্ন গবেষণা এবং রিসার্চের আলোকে যে তথ্যগুলি আমরা পাই যে এই সমস্ত ঘটনা ঘটেছিল এই আশুরা মুহররমের দশ তারিখে। এজন্যই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দিবসে তোমরা রোজা রাখো। আল্লাহ রসুল রোজা রেখেছেন, সাহাবীদের রোজা রাখার কথা বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেছেন মুসলিম শরীফের হাদিস, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরা দিবসের একটা রোজা, এটা বিগত এক বছরের গুনাহ কাফারা স্বরূপ। সুবহানাল্লাহ। তো যারা দেখছেন এবং শুনছেন, আবারও সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের কথা এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।